বাংলাদেশের পুলিশ বাংলাদেশের মিলিটারি আর্মি এভিয়েশন বিজিপি র্যাব খনি হাসিনার ছাত্রলীগ এই হত্যার বিচার আমরা করব করবই আমরা আমাদের সন্তানদের রক্ত বৃথা যেতে দেব না যেই আত্মত্যাগ তারা করেছে আমাদের জীবনে এর ধারে কাছে আমরা কিছু দেখিনি এরা আমাদের সূর্য সন্তান যেই বাংলাদেশ আমরা পেয়েছিলাম এর চেয়ে ভালো কিছু ওদের জন্য দিয়ে যাওয়াটা আমাদের দায়িত্ব আমার জেনারেশনের মানুষদের একটা কথা মনে করিয়ে দিতে চাই আমরা কিন্তু বাংলাদেশের সবচাইতে লাকি জেনারেশন আমরা বড় হয়েছি একটা সুস্থ পরিবেশে নব্বই ও নটিজের ইকোনমিক বুমের সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হলাম আমরা একবার চিন্তা করেন তো আমাদের সন্তানদের জন্য কি ভয়ঙ্কর বাংলাদেশ আমরা বানিয়েছি ওদের চাকরি নাই জিনিসপত্রের লাগাম ছাড়া দাম কিভাবে ওরা পরিবার করবে থার্ড ক্লাস এডুকেশন কোনো আইন নাই চারিদিকে হতাশা টুঙ্গিপাড়ার বাটপাট তো এখন আর একটা না ওরা কিভাবে একটা সুস্থ জীবন পাবে আমরা কি আমাদের সন্তানদের জন্য একটা স্বাভাবিক জীবনের নিশ্চয়তা পর্যন্ত দিয়ে যেতে পারব না একবার চিন্তা করেন আমরা যখন ছোট ছিলাম আমরা কোন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম আমরা কি এই চোর খুনি হাসিনা রেজিমের স্বপ্ন দেখেছিলাম না একটা একুইটেবল ন্যায় বিচারের বাংলাদেশ চেয়েছিলাম খেয়াল করেন আমরা যেরকম লিডার চেয়েছিলাম যাদের মধ্যে ক্যারেক্টার থাকবে ফোকাস থাকবে আত্মত্যাগ থাকবে আজকে যে ছেলেগুলো ডিবি অফিসে আটক রাখা হয়েছে সেই ছেলে সেই গুণগুলোতে এই ছেলেগুলোর মধ্যে আছে পঞ্চাশটা শেখ মুজিবকে একত্র করলে তো এদের একজনের ক্যারেক্টার ম্যাচ করবে না আমি তো স্বপ্ন দেখি এদিন মতো ছেলেরা বাংলাদেশের নেতৃত্বে আসবে ইলেকশন করবে আমরা যা পারি নাই এদের কি করতে গাড়িতে ধাক্কা দেওয়াটাকে আমাদের দায়িত্ব না আপনারা কি আসলেই এটা দেখতে পান না দেখেন বাংলাদেশকে দুই ভাগে ভাগ করেছে খুনি হাসিনা আর তার খুনি বাহিনী দেয়ার ইজ নো গোয়িং ব্যাক যেদিন তারা আমাদের সন্তানদের উপর গুলি চালিয়েছে এরপর আর কোন ক্ষমা নাই আমরা এই দেশের দখল নেব এবং এদের বিচার করব আমাদের মনোবল কঠিন হলে বিচার হবেই হবে ইউ হ্যাভ টু বিলিভ আমাদের প্রত্যেককে একটা জিনিস বুঝতে হবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বুঝতে হবে বিচার যদি আমরা চাই আমাদের ফার্স্ট স্টেপ হলো এই খুনি আন এবং ইলেজিটেমেট হাসিনা রেজিমকে হঠাতে হবে লেট দেয়ার বি কনফিউশন যে হুকুমের আসামি শেখ হাসিনার বিচার করতে হলে তার জেনদের বিচার করতে হলে সবার আগে আমাদের সত্যিকারের জনপ্রতিনিধি লাগবে আমাদের ইনস্টিটিউশন থেকে করতে বিতাড়িত করতে হবে আমাদের ফার্স্ট স্টেপ হলো এই রেজিমকে উৎখাত করা গণ অভ্যুত্থানের মাধ্যমে সেকেন্ড স্টেপ হলো রেস্টোরেশন অফ পিপলস গভমেন্ট এবং থার্ড স্টেপ হলো আমাদের সন্তানদের হত্যার বিচার এই মুহূর্তে আমাদের একমাত্র কর্তব্য হল গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করা এর জন্য সিডুল যতগুলো টুল আছে আমরা তার প্রত্যেকটা ব্যবহার করব এই মুহূর্তে আমাদের হাতে সবচাইতে কার্যকরী টুল হল রেমিটেন্স শাটডাউন প্রবাসী ভাইদের কাছে আমার প্রশ্ন আপনারা কি আমাদের সন্তানদের হত্যাকারীদের স্পন্সার করবেন নিজেকে জিজ্ঞেস করেন ভাই ওরা আমাদের ছেলেদের উপর গুলি করেছে আমাদের ছেলেদের কাছে কি কোনো অস্ত্র ছিল অস্ত্র ওদের হাতে পুলিশ মিলিটারি শুধু হত্যাই করছে না রাতের অন্ধকারে তুলে নিয়ে যাচ্ছে হাজার হাজার ছাত্রকে ওরা তুলে নিয়ে গেছে আসিফ মাহমুদকে ওরা ড্রাগস করেছে নাহিদ ইসলামকে ওরা আব্রারের মতো করে পিটিয়েছে সতেরো বছরের ছেলেকে রিম্যান্ডে নিয়ে গেছে এই অনাচার বন্ধ করতে হলে এই রেজিমের লাইফলাইন বন্ধ করতে হবে আমাদের সোনার টুকরো ছেলেদের এই আন্দোলনে আমাদের পার্টিসিপেট করতে হবে করতেই হবে যেসব মিলিটারি অফিসারদের মধ্যে এখনো হোদার ভয় আছে তাদেরকে আমি বলবো আপনারা এই হত্যাযজ্ঞের কমান্ড স্ট্রাকচার অ্যাক্টিভিস্টদের জানান পিনাকি ভট্টাচার্য তাসনিম খুলিল কনকসার স্যার এদেরকে জানান আমরা সবাই বাংলাদেশের ছাত্রদের সাথে আছি আপনারাও যোগ দিন এইসব খুনি জেনারেল আইজিদের আমরা বিচার করব। কেন এইসব খুনিদের অর্ডার আপনারা নেন যারা পাবলিক সার্ভিসে আছেন আপনারা ট্যাক্স কালেকশনে বাধা সৃষ্টি করুন দরকার নেই এই ট্যাক্সের আমাদের জনযুদ্ধে আপনারা শরিক হন এই রেজিমের টাকা আদায়ের প্রত্যেকটা রিসোর্সে বাধা সৃষ্টি করুন আমাদের সন্তানদের জন্য করুন যারা এই রেজিমের বেনিফিশিয়ারি তাদের প্রোডাক্ট বয়কট করুন বেক্সেমকো ফার্মার কোনো ওষুধ আপনারা কিনবেন না পীর মার্কা তেল আপনারা কিনবেন না যেসব চ্যানেল খুনি হাসিনার চামচামি করে এদের চ্যানেল দেখবেন না ইউটিউবেও দেখবেন না এদেরকে পরাস্ত করতে হলে আমাদের বয়কট সামাজিক পর্যায়ে আনতে হবে বাংলাদেশের যারা ছাত্র ছাত্রী আছেন ভালো স্কুল কলেজের ছাত্র ছাত্রী আছেন প্রাইভেট ইউনিভার্সিটি সেন্ট জোসেফ নরোডেইন ক্রস সব স্কুলের ছাত্র ছাত্রীদের কাছে আমি প্রশ্ন করতে চাই আপনারা কি সেই ক্লাসে ফিরে যাবেন যেই ক্লাসে আপনার বন্ধুর আপনার ভাইয়ের খুনির সন্তানরা পড়ে আপনারা এক যোগে ক্লাস বর্জন করুন যে স্কুলে পুলিশের সন্তান বিজেপির সন্তান পড়ে সেই স্কুলে কোনো ক্লাস হবে না শিক্ষকরা পার্টিসিপেট করুন এদের বিচার হওয়ার আগ পর্যন্ত এদের সমাজচ্যুত করুন যারা আমাদের সন্তানদের হত্যা করেছে মুগ্ধর মায়ের কান্না শহীদ পরিবারগুলোর সারা জীবনের হতাশা আমি দেখতে চাই পুলিশ মিলিট্রির প্রতিটি খনির পরিবারে যেই দুঃসাহস নিয়ে লেফটেন্ট কর্নেল রেদওয়ান আমাদের সন্তানদের উপর মেশিন গান দিয়ে সেই দুঃসাহসের জবাব আমরা দেব সাইদের বোনের কান্না তার হতাশা রেদান ও তার স্ত্রীকে বোধ করতে হবে সারা জীবন করতে হবে এটা আপনাদের কর্তব্য যেসব জেনারেল সাহেব এই গণহত্যার মদত দিচ্ছেন আমি আপনাদের একটা প্রশ্ন করব চিন্তা করবেন আপনাদের বয়স তো পঞ্চান্নর কাছাকাছি তাই না আপনাদের সন্তানরা বিশে সামনে আরও তিরিশ বছর আছে আপনাদের রিটায়ার করলে তো কুত্তাও আপনাদের গায়ে পেশাব করবে না কোথায় পালাবেন আপনারা আল্লাহ না করুক খোদানা খাস্তা আপনাদের সন্তানদের উপর কেউ প্রতিশোধ নিতে চাইলে প্রোটেকশন দিতে পারবেন সারা জীবনকে এনশোর করতে পারবেন যে তারা তার বার্গারে তারই বন্ধু কিছু মিশিয়ে দেবে না পারবেন আপনারা তো পুরো দেশটাকে আপনাদের শত্রু বানিয়ে ফেলেছেন আপনাদের সন্তানরা আপনাদের ত্যাগ্য করবে আপনারা যারা মিড ও জুনিয়র লেভেলের অফিসার আছেন এদের গতিবিধি লিখে রাখবেন একটা সময় এটা গুরুত্বপূর্ণ দলিল হবে এই খুনিদের এক ইঞ্চি জায়গা দেবেন না আপনাদের দায়িত্ব হলো এই গণহত্যার কমান্ড স্ট্রাকচার কি ছিল লিপিবদ্ধ করা এই কাজটা মেটিকুলাসলি করবেন এবং এখনই করবেন এদের এবং এদের পরিবারকে কমপ্লিট বয়কট করুন এদের এক্সপোজ করুন দেখেন আমি নিজে মিলিটারি পরিবারের সন্তান ক্যারেট কলেজে পড়েছি আমাদের বান্ধব বড় ভাইরা এখন জেনারেল সাহেব এক্স ক্যারেটদের কোনো কর্মকাণ্ডে কোনো অ্যাসোসিয়েশনে আমি পার্টিসিপেট করি না দুই সপ্তাহ ধরে না বহু বছর ধরে যাদের কাছে আমাদের সন্তানদের জীবনের চাইতে তাদের চাকরি এবং প্রমোশন মূল্যবান সেসব বালের জেনারেলদের আমরা যুদি না আমি পারলে আপনারা কেন পারবেন না মানুষকে কোনো দিন র্যাঙ্ক ডিগ্রি দিয়ে মাপবেন না খোদা তালা আমাকে বলেছেন আপনার কর্ম দিয়ে আপনাকে মাপতে থাকলো না আমার কোনো বড় ভাই আগের দরকার নাই হাসবুল আল্লাহ ওয়াকিল আমরা যারা বলেছি সেটা বিশ্বাস করি আমাদের জন্য আল্লাহই যথেষ্ট আপনারা ভয় পাবেন না ভবিষ্যৎ আমাদের হাতে নেই সেটা খোদার হাতে আমাদের হাতে আছে শুধু বর্তমান আল্লাহকে আমরা আজকে যেটা আমরা ঠিক কাজটা করি বিশ্বাস করি যে কালকে আল্লাহ আমাদের সাফল্য দেবেন জালিমের হাত থেকে এই দেশকে আমরা মুক্ত করবো এসব হাসিনা মুজিব ইমরান জাকারিয়া বাকি নাজিম আমিন এসব থেকে অনেক বড় বড় খুনিদের আমরা মোকাবেলা করেছি হাজার বছর ধরে মুসলমানের কোন নাইটহুড লাগে না আমরা নাইটহুড সাথে নিয়েই জন্ম নিয়েছি একসেপ্ট হু ইউ রেসপন্সিবিলিটি যারা নিরস্ত্র ছাত্রদের গুলি করে হত্যা করে এরা সৈনিক না এরা মার্সেনারি আর এই মার্সিনারিদের জীবন আমরা তামা তামা করে ভয় পাবেন না আমরা সবাই আপনাদের সাথে আছি আপনারা বিশ্বাস করবেন না যে আপনাদের বড় ভাইরা আপনাদের বাবা মারা সারাদিন কাজ করছে আপনাদের জন্য ইটস এ প্রমিস দ্যাট ইউ উইল বিভার আমরা হাল ছাড়ব না হাসিনার বিচার আমরা করবই এদের পৃথিবী আমরা